হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে থাকবে ফ্যাশন কোটগুলো, Ladies fashion coat. এই উইন্টার চলে আসছে, ইভেন এখন উইন্টারে অনেক বেশি প্রকোপ, অনেক বেশি ঠান্ডা অলরেডি ঢাকাতেও পড়ে গেছে, আর প্রত্যন্ত অঞ্চলে তো না বললেই নয়, অনেক বেশি ঠান্ডা। তো এই ফ্যাশনেবল কোটগুলো আপনি দেখা যায় ফ্যাশনেবলভাবেই পরতে পারবেন, তার জন্য আমাদের এই ভিডিওগুলো নিয়ে আসা। যদিও এবার আমাদের ফ্যাশন কোটের ভিডিও খুব কমই দেওয়া হয়েছে, মিডি ড্রেস, আদার্স যেই উইন্টার ড্রেসগুলো আমরা ভিডিও দিয়ে আসি, সব কিছু মিলিয়ে যদি বলতে চাই, দেখা যায় আমাদের এবারের ভিডিওগুলো খুব কম দিতে পেরেছি আমরা, কজ আমাদের শপে অনেক বেশি আসছিল, যার জন্য আমরা ঠিকমতো ভিডিও দিতে পারিনি। যাই হোক, অনেক পরিস্থিতি মোকাবেলা করে আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসি মাঝে সাঝে। তো যারাই আমাদের ভিডিওর অপেক্ষা করেন তাদের জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই ভিডিওতে আপনি যেটাই দেখবেন এটা হলো মাত্র 400 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ফ্যাশন কোটগুলো। আমি বলে দিই প্রথম থেকে একবার শেষ পর্যন্ত, আমার মনে হয় আপনাদের প্রতিটা ড্রেসই পছন্দ হবে, কারণ এখানে ফর্মাল কাট থেকে শুরু করে ফ্যাশন কাট সব ড্রেসই আপনি পেয়ে যাবেন। এখানে সব লুকের ফর্মাল লুক সহ আপনি পেয়ে যাবেন। আমি বলতে চাচ্ছি একবারে উপর থেকে শেষ অবধি আপনি ভিডিওটি একটু কাইন্ডলি দেখবেন, এটা আমাদের রিকোয়েস্ট, তাহলেই বুঝতে পারবেন কেন বলেছি। এখান থেকে আপনি যেটাই নেবেন মাত্র 400 টাকার মধ্যে নিতে পারবেন। আর আপনার দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের গ্রামীণ নাম্বারটা অ্যাক্টিভ বেশি থাকা হয়, তাই আপনাকে রিকোয়েস্ট করবো আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। আর যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার পরে আপনি ডেলিভারি চার্জ পে করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর যেহেতু উইন্টার ড্রেস, আপনি হোল্ড না করলেই আমরা খুশি হবো, তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে অর্ডার করে নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে দিতে পারি, দিয়ে যাবো ইনশাল্লাহ, হোম ডেলিভারি পাবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। Thrift shop একটা হোলসেল শপ, যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখেও নিতে পারবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ, তো অবশ্যই আসবেন। আরেকটা বিশেষ কথা বলার ছিল, যেটা ছিল এই উইন্টারে আপনারা অনেকেই শীতার্তদের দান করতে চান, তাদের জন্য কিন্তু আমাদের বেশ কোয়ান্টিটি ড্রেস আমাদের কাছে রাখা থাকে। তো যারাই নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একবারে রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। 50 টাকা থেকে শুরু করে আপনি আপনার সাধ্য মতো নিতে পারবেন শীতার্তদের দেওয়ার জন্য। তো অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মাঝে চলে আসছি। এখানে যে রেড কালারটা দেখতে পাচ্ছেন এটা ফ্রক প্যাটার্নে, এটা হবে 36 থেকে 38 বডি সাইজটা, লেন্থটা হবে 22, মাত্র 400 টাকা। দেন এটা দেখতে পারেন গ্লেজি প্যাটার্নের মধ্যে, এটা 38-40 বডি হবে, লেন্থ হবে এটা দেখা যায় 19 আছে, বলতে গেলে 19 থেকে 20 হবে। ব্ল্যাকের মধ্যে এটা নিতে পারেন, পুরোটাই গর্জিয়াস সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এখানে খুবই চমৎকারভাবে আপনার কি বলে চেইন দেওয়া আছে, যেটা আপনি আসলে কোটি টাইপ করে পড়তে পারবেন। খুবই চমৎকার ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে, খুবই সফট। এটা বডি সাইজ বলতে গেলে 38-40 হবে, লেন্থটা 22 হবে, এটা নিয়ে নিতে পারেন। পিঙ্কিশ কালারের মধ্যে এটা ছিল, এটাও কোটি, আপনি 38-40 বডির জন্য নিতে পারেন। এগুলো ফ্যাশন কোটগুলো আপনি যখনই অর্ডার করবেন আপনি সাথে সাথে বডি সাইজটা জেনে নেবেন, যেহেতু আমাদের এক পিস করে। এটা দেখতে পারেন খুবই চমৎকার, কালারটাও খুব চমৎকার। আর যারা একটু হেলদি সাইজ চাচ্ছেন 44 পর্যন্ত তারা যারা পড়তে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, 42 থেকে 44। দেন গ্রে কালার মধ্যে এটা আছে, এটাও নিতে পারেন। বডি সাইজটা 38, 40, 42 পরা যাবে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে।
প্রিন্স কাটের মধ্যে এটা ছিল, খুবই সুন্দর ব্লেজারটা দেখুন, একবারে পরার পর যে এত সুন্দর একটা লুক দিবে আপনি আসলে পরার পরে বুঝতে পারবেন। ব্ল্যাকের মধ্যে ডিমান্ড অনেক, হাতায় ডিজাইনের ছিল, বডি সাইজটা 36-38 ছিল সেটা। স্ট্রাইপের মধ্যে এটা দেখতে পারেন, এটাও খুব চমৎকার। ভি কার্ডের মধ্যে দুইটা পকেট দেওয়া আছে, সো 42 পর্যন্ত আপনি পড়তে পারবেন, 42-44 আপনি এটা নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে আরেকটা আসলো, এটাও খুব চমৎকার ব্লেজার, এটাও দেখতে পারেন, বডি সাইজটা 40-42। আর যারা লুজি পড়তে চান তারা 38-এর জন্য এটা নিতে পারেন। লেন্থটা হলো 24 ছিল, খুবই গর্জিয়াসের মধ্যে একটা ছিল, এটা দেখতে পারেন 38-40 বডির জন্য, লেন্থটা 23 হবে। এটাও খুব চমৎকার, মাত্র 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র 400 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পারেন ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল। ড্রেসের সাইজটা যদি বলি 38 থেকে 40, আর 23 লেন্থ হবে। দেন এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল, 36 বডি সাইজ হবে, লেন্থটা 24, মাত্র 400 টাকার মধ্যে। এখান থেকে যেটাই নেবেন মাত্র 400 টাকা। এটা খুবই চমৎকার, শেফা দেওয়া আছে, ইভেন আপনি এটা ওপেন করে পড়তে পারবেন কোটি প্যাটার্নে। যারা 36-38-এর জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার। দেন এটা দেখতে পারেন কোটির মধ্যে ছিল, এটাও কিছুটা ওয়াইন কালার, বডি সাইজটা 36-38 হবে। ম্যারুন কালারের মধ্যে আরেকটা ছিল, খুবই চমৎকার, দেখেন পুরোটাই আসলে এত সুন্দর ওয়ার্ক করা, এটা হাতে বাজে, আর বলতে গেলে এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরোটা বডি জুড়ে। আপনি 38-40 বডির জন্য পারফেক্ট হবে, লেন্থটা হবে 23। ব্ল্যাকের মধ্যে ছিল, খুবই চমৎকার, দেখেন যারা 36-38 বডির জন্য নিতে যাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, সফট ফ্যাব্রিকের মধ্যে ছিল। পার্পেলের মধ্যে ছিল, এটাও খুব চমৎকার, 36-38 বডির জন্য। আজকে ম্যাক্সিমাম গুলো আপনি দেখা যায় 38, 40, 42 মিলানো পেয়ে যাবেন আপনি। এটা দেখেন এটা কত চমৎকার, এটা একটু হ্যাভি জিএসএম, এটা বুঝতেই পারতেছেন এটা কি কেমন ফ্যাব্রিক হতে পারে। আর এটা খুবই চমৎকার, এটা অনেক বেশি চমৎকার, এটা সরাসরি আপনার হয়তো হাতে নেওয়ার পর বুঝতে পারবেন। বডি সাইজটা 38-40 ছিল। দেন একটা অনেক সুন্দর সলিড কালারের মধ্যে এটা ছিল, দেখেন যারা বডি সাইজটা 42-44 পড়তে চাচ্ছেন, লেন্থটা হবে 26, তারা এটা নিতে পারবেন। দেন আরেকটা ছিল 40-42 বডি সাইজটা 28 লেন্থ আছে, মাত্র 300-400 টাকার মধ্যে এটা নিয়ে নিতে পারবেন। স্ট্রাইপের মধ্যে আরেকটা ছিল যেটা ওভার সাইজ চাই আমাদের থেকে, তাই তার জন্য রাখা, বডি সাইজটা 40 থেকে 44 হবে এটা, লেন্থটা 28। গ্রের মধ্যে ছিল 40-42 বডি সাইজ হবে, 24 লেন্থ হবে, এটাও নিয়ে নিতে পারবেন মাত্র 400 টাকা। ব্ল্যাকের মধ্যে ছিল 38-40 বডি সাইজ, 23, 22 অথবা 23 হবে, আপনি জেনে নেবেন, মাত্র 400 টাকার মধ্যে। এটাও দেখতে পারেন ডার্ক ব্ল্যাক, পুরোটাই ডার্ক ব্ল্যাক, 38-40 বডির জন্য পারফেক্ট হবে। ব্লেজার প্যাটার্নটা, ব্লেজার ফ্যাব্রিকও বলতে গেলে এটা 23 লেন্থ হবে। লাইট পার্পেলের মধ্যে ছিল এটা, যারা বডি সাইজটা 40-42 পরে থাকেন, কিছুটা প্যারাশুট ফ্যাব্রিকের মতোই আপনি এটা দেখে নিতে পারেন, মাত্র 400 টাকার মধ্যে। বডি সাইজটা 40-42 হবে। ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল যেটা 40 থেকে 44 হবে, খুবই চমৎকার। আজকে অনেক বেশি ওভার সাইজগুলো রাখার ট্রাই করেছি, অনেক বেশি, অনেকেই চাচ্ছিল আমাদের থেকে। বডি সাইজটা এটা বলে দিছি, আপনারা এরপরে জেনে নেবেন। এটা দেখতে পারেন খুবই চমৎকার, এত সুন্দর ফ্যাশন কোট হতে পারে, ব্লেজার হতে পারে, আসলে এই ভিডিওতে আপনি হয়তো বা দেখলেই বুঝতে পারবেন। এটা খুবই চমৎকার ছিল, ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইন প্যাটার্ন সবগুলো খুবই চমৎকার। বডি সাইজটা এটা 38 থেকে 40 ছিল। ব্ল্যাকের মধ্যে ছিল এটা, পুরোটাই আসলে এখানে বাটন দেওয়া, জিপার দেওয়া আছে, আপনি চাইলে এটা নিতে পারেন 36 থেকে 38 বডির জন্য। দেন এটাও ছিল, এটাও খুব চমৎকার, 40 থেকে 42 হবে, লেন্থটা হবে 24, নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে।
দেন এটাও দেখতে পারেন শর্ট প্যাটার্নের মধ্যে, খুবই ফ্যাশনেবল। 36 38 34 থেকে 36 যারা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, 23 লেন্থ আছে। গ্রে কালারের মধ্যে আরেকটি সুন্দর প্যাটার্ন, কিছুটা ওভারকোট প্যাটার্নে, যেটা আসলে ওভারকোট আমরা পেয়ে থাকি। লেন্থ 28 হবে, বডি সাইজটা 34 থেকে 36, মাত্র 400 টাকার মধ্যে। পার্পেলের মধ্যে খুবই চমৎকার ছিল, জিপার দেওয়া ছিল। এখানে টপস প্যাটার্নে আমরা সাধারণত যেগুলো পেয়ে থাকি, বাট এটা উইন্টারে পড়তে পারবেন, খুবই চমৎকার এটা। তো দেখে নিতে পারেন, পুরোটাই শাইন গ্লেজি ফ্যাব্রিকের মধ্যে, মাত্র 400 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। লাস্ট ওয়ান যেটা ছিল এটাও খুবই চমৎকার, বাটন থেকে শুরু করে এত সুন্দর ভাবে এটা মেক করা আছে, এটা আসলে দেখলেই বোঝা যায়, খুবই চমৎকার। 36 38 বডির জন্য এটা নিয়ে নিতে পারেন, লেন্থটা হবে 26। তো আমরা ভিডিও দেখতে দেখতে একবারে শেষ প্রান্তে চলে আসছি। আপনাদেরকে বলছি যারা অনলাইন থেকে নেবেন, প্লাস যারা রিটেলের পাশাপাশি হোলসেলও নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের শপে অবশ্যই আসবেন। আমাদের বেশ কোয়ান্টিটির ড্রেস রাখা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা 13 নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।